নতুন ফেসবুক আইডি তৈরি করবেন কিভাবে, তার জন্য আপনারা নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনারা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন হোয়াটস your name, ফার্স্টে আপনার নামের প্রথম অংশ এবং লাস্টে আপনার নামের দ্বিতীয় অংশ বসিয়ে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন হোয়াটস your name. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে সেট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং ছেলে হলে মেল সিলেক্ট করে নেবেন। আপনার জেন্ডার সিলেক্ট করার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন what's your mobile number. So এখান থেকে আপনারা মোবাইল নাম্বার অথবা সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার নতুন ফেসবুক আইডি ভেরিফাই করে নিতে পারবেন। আপনারা মোবাইল নাম্বারে ক্লিক দিয়ে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, অথবা আপনারা সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক দিয়ে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ফোন নাম্বার অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনারা পাসওয়ার্ড অপশনে ক্লিক দিয়ে 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা I এগ্রিতে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডিতে একটি ওটিপি কোড চলে আসবে। আপনার কোড বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন অ্যাড প্রোফাইল পিকচার। আপনারা নিচের দিকে স্কিপে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে not now অপশনে ক্লিক দিবেন। আপনারা উপরের দিকে স্কিপে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা চাইলে ফোন নাম্বার বসিয়ে নিতে পারবেন, অথবা আপনারা নিচের দিকে স্কিপে ক্লিক দিয়ে ব্যাক হতে পারবেন। আপনারা ফাইনালি দেখতে পারলেন আমার নতুন ফেসবুক আইডি তৈরি হয়ে গেল। আপনার ফেসবুক প্রোফাইলে ভিজিট করার জন্য প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার ফেসবুক প্রোফাইল কাস্টমাইজ করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন, খাবার ফটো অ্যাড করতে পারবেন এবং your self add করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।